হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। অনেক বছর বাংলাদেশে একা ছিলাম, যদিও আমার হাজব্যান্ড ছয় মাস পর পর বাংলাদেশে যেতেন। তারপরেও করে ধরে রান্না করে ওরকম একটা সুযোগ পেতাম না, ঘোরাঘুরি, এখানে সেখানে যাওয়া, বিভিন্ন কারণে। যাই হোক, এখন আমেরিকাতে আসার পর এখন হাতে করে ধরে রান্না করে খাওয়ানোর সুযোগ এসেছে। আমিও আল্লাহর রহমতে করে রান্না করে খাওয়ান খাওয়াতে পারি, অনেক শুক্রিয়া। যাই হোক, এটা ছিল বিশেষ আমার হাজব্যান্ডের জন্য স্পেশাল হালিম। হালিম আমার হাজব্যান্ড খুব পছন্দ করেন। প্রায় বিকেলবেলায় বলেন হালিম রান্না করার জন্য, আমি এটা করি। ওনার ভীষণ প্রিয়। আর আল্লাহর রহমতে আমার হাজব্যান্ড আমার প্রতিটা খাবারে মাশাআল্লাহ অনেক প্রশংসা করেন। আর যখনই প্রশংসা করে তখন মনে হয় যে আরও কিছু রান্না করে দিই, আরও প্রশংসা করুক। আর যেসব ভাইয়েরা প্রশংসা করেন না তাদের বলবো প্রশংসা অবশ্যই করবেন, তাহলে মেয়েদের হাতের রান্নার স্পিড বেড়ে যায়, যেমনটা আমার। যাই হোক, আল্লাহর রহমতে আজকে আমার হাজব্যান্ড খেয়ে অনেক প্রশংসা করেছে, সেটা ছোট্ট একটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম।
অনেক মজা হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক পরে অনেক ভালো একটা হালিম খাইতেছি।
অনেক ভালো হালিম খাইতেছো?
হ্যাঁ, প্রিটি গুড। অনেক মজা হয়েছে সিরিয়াসলি।
ঠিক আছে।